হচ্ছে এখানে রোজার মাস একটা বড় মানুষের যে ঢল, সেই ঢল আমরা দেখতে পাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে আছে পীরজাদা নাওসাদ সিদ্দিকী ভাইজান, ভাঙড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং আইএসএফ এর চেয়ারম্যান। আমরা একটা কথা জানি যে দরবারে পীর আর রাজপথে বীর, এই যে প্রবাদ বাক্য আছে আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি।
ভিতরে।
এবং আমরা প্রথমে যেটা জিজ্ঞাসা করবো ভাইজান,
কি আছে নড়তেছে?
দরবারে পীর রাজপথে বীর, এই কথাটা কতটা
আমাদের আমি পীরের যে লেভেল সে লেভেল পৌঁছাতে পারছি না, আর বীরেদের আমাদের বীর যোদ্ধাদের লেভেল আমি পৌঁছাতে পারছি না। আমার সেটা একটা যোগ্য নয়।
একদমই আপনি আগত যে মেহমান, ঈদের দিনে আগত মেহমান রোজার মাস কেমন ভাবে পরিষেবা দিচ্ছেন?
যথেষ্ট পরিষেবা দিচ্ছি পীর সাহেবদের পক্ষ থেকে ইফতারি, সেহরি এবং ডিনারের ব্যবস্থা করা হয়েছে। শুধু পীর সাহেব পীরজাদা নয়, গ্রামের মানুষও আগত দাদা হুজুর পীর মেহমানদের উদ্দেশ্যে তারাও তাদের পক্ষ থেকে যথেষ্ট পরিষেবা দিচ্ছে। গ্রামের মানুষ ও পীর সাহেব পীরজাদারা মিলে যথেষ্টভাবে আগত মেহমানদের জন্য আমরা ব্যবস্থা করছি। আমরা ইফতার, সেহরি, ডিনারের ব্যবস্থা করেছি।
ইফতারের সময় শুরু হওয়ার আগে একটা প্রেস কনফারেন্স করে জানানো হলো পরিবহন মন্ত্রী চক্রবর্তী, তারা ব্যবস্থা করছেন অনেক কিছু, কিন্তু পীরজাদারা কোনো ব্যবস্থা নেই। আবার অনেকে অনেক পীরজাদা বলছেন যে যথেষ্ট ব্যবস্থা করছেন, এই বিষয়টা কেমন দেখছেন?
প্রথম কথা বলছি যে প্রেস কনফারেন্স যেটা করেছেন সেটা হচ্ছে আপনার সেখানে উপস্থিত থাকতেই হবে এই ধরনের কোনো বাধ্যবাধকতা নাই। কারণ হচ্ছে ওটা হচ্ছে উন্নয়ন পরিষদের, আমাদের দীর্ঘদিনের দাবি উন্নয়ন পরিষদের চেয়ারম্যান একজন পীর সাহেব বাড়ি থেকে কেউ হোক, এটা আমাদের দাবি। সে দাবিটা সরকার এখনো পূরণ করে নিল, আগামী দিনে পূরণ করতে পারে কি পারে না বলতে পারবো না, ভোটার হয়তো পূরণ করে দিতে পারে। ব্যাপারটা হচ্ছে, আর এটা আমি অস্বীকার করবো না যে কিছু কাজ করেনি, এটা আমি অসত্য কথা বলা হবে। কিছু কাজ করেছে বিগত কয়েকটা বছর ধরে, কিছু লাইট, কিছু নতুন এই জলসার সময় কিছু বাস পরিষেবা, আর কিছু পানি, আর কয়েকটা অ্যাম্বুলেন্স, এটাই বলতে পারবো, এর থেকে বেশি কিছু নয়। অন্যান্য ধর্মীয়, ভালো আছো মা? অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান বিভিন্ন, সেক্ষেত্রে যেভাবে দেখেছি আমরা, যেভাবে প্রায় 1500 সরকারি বাস পরিষেবা, এখানে সে অর্থে কিছু নেই। সেখানে যেভাবে পুলিশের প্রোটেকশন, এখানে সেই অর্থে নেই। সেখানে যেভাবে মন্ত্রী থেকে শুরু করে শাসক দলের যারা নেতৃত্বরা আছে সেখানে পড়ে থেকে যেভাবে তাদেরকে পরিষেবা দেওয়া যায়, এখানে সে অর্থে কিছুই নাই, কিছুই নাই। সুতরাং এটা আমি বলতে পারি, কিন্তু একদম কিচ্ছু করেনি যদি বলি, এটা আমার অসত্য কথা। এই বলতে কিছু লাইট টাইট দেখেছেন, আজকে এই 3 দিন বিভিন্ন রুট থেকে নতুন বাস ছেড়েছে, 3 দিন জলসা মিটে যাবে, রাস্তায় ফুরফুরা বাস বন্ধ হয়ে যাবে। আমাদের লোকাল বিধায়ক যথেষ্ট ভদ্রলোক, মার্জিত লোক, এই ভদ্রতাকে আমি সম্মান দিই। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের এখানে 31 নম্বর একটা রুট আছে, যেটা শ্রীরামপুর থেকে জাঙ্গিপাড়া, প্রচুর মানুষ যাতায়াত করে, ভক্তমুড়ি থেকে শুরু করে সাধারণ মানুষও। শ্রীরামপুর সাব ডিভিশন আমাদের কোর্ট, জেল, আদালত সব ওখানে আছে। ফলে কি এই রুটটা দীর্ঘদিন বন্ধ হয়ে পড়ে আছে। নতুন রুট তো দূরের কথা, এই রুটের বাস চলাচল স্বাভাবিক করতে পারছেন না। আমাদের মন্ত্রী মহাশয়, আমাদের এলাকার বিধায়ক, আমি চাইবো যে আমাদের ফুরফুরা শরীফকে বাস রুটের মধ্যে কানেক্ট করা হোক, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেই অর্থে কানেক্ট হয়নি।
এইগুলো হয়নি, এগুলো আমাকে বলতে হবে। আর যেগুলো হয়েছে সেগুলো হ্যাঁ লাইট কিছু হয়েছে, ত্রিপোলা লাইট আপনি দেখছেন 3 দিন জলসার পরে হয়তো সবটা ঠিকঠাক জ্বলবে না। হাইমাস লাইট যেগুলো সব কটা লাইট জ্বলছে, 3 দিন জলসার পরে হয়তো সব কটা জ্বলবে না, কিন্তু হাইমাস লাইট প্রচুর লাগে।
একদমই এমনি আর ভাইজান, আমরা 2-3 দিন আগে একটা ভিডিও ভাইরাল হতে দেখেছি, যেটা একটা ট্রেনের মধ্যে একটা মহিলা একটা রোজাদার মানুষকে, দাড়িওয়ালা মানুষকে অকথ্য ভাষায় গালিগালাজ চোর থাপ্পড় মারছে, সেটা আবার শুভেন্দু অধিকারী পোস্ট করে নারী শক্তির জয় হিসাবে দেখছেন, আপনি কি বলবেন?
প্রথম কথা বলি, প্রথম কথা বলে এটাই, অপরাধীকে আমি কে জাস্টিফাই করা আমার সাথে যদি ইনজাস্টিস হয়, আমার কাজ হবে নির্দিষ্ট ফর্মে গিয়ে সেখান থেকে তার সলিউশন করা। আমি আপনাকে চোর বলে পিটিয়ে মেরে দিতে পারি না, পিটাতে পারি না। এটা আইন বিচার ব্যবস্থার বহির্ভূত আছে। আইন বিচার ব্যবস্থা, পুলিশ, আদালত, প্রশাসন তাহলে তুলে নিতে হবে। আপনি হাই হাতে নিয়ে তুলে নেন। এই মহিলা যে অভিযোগ করেছে, অভিযোগের সত্যতা যাচাই এর ছোট তো সময় আছে, এফআইআর করবে, ওই লোকের বিরুদ্ধে অভিযোগ হবে। আমি মনে করি ওই লোক যদি অভিযুক্ত হয় না ছাড় পায়, মুসলমান রোজাদার বলে নয়, যদি অভিযুক্ত হয় না ছাড় পায়। মুসলমান রোজাদার হবে, অন্যায় কাজ করে বেড়াবে, তাকে মাথায় তুলে নাচতে হবে, সেই পক্ষ আমি নয়। কিন্তু মহিলাটার আচরণ দেখে আমার যেন কোনো জায়গায় মনে হচ্ছিল ওর ভিতরে কারে কোনো বিদ্বেষ খুঁজে উঠছে না, এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। আমি আশা করবো প্রশাসন ওই দুজনকেই জিজ্ঞাসাবাদ করুক, সত্য উদ্ঘাটন হোক, প্রকৃত দোষী শাস্তি পাক, অন্যথা এগুলো চলতে থাকবে। এগুলো হয়, এগুলো ধরনের ঘটনা আমরা উত্তরপ্রদেশ, রাজস্থানে দেখেছি, মুসলিমদের উপরে আক্রমণ নেমে আসছে। এটা বাংলায় কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। এটা সংস্থা বেরিয়ে আসুক আমি চাই।
প্রায় দেখা যাচ্ছে মুসলিম দেখলেই ট্রেনে, বাসে একটা বিশাল
এটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর অপচেষ্টা চলছে, আর শুভেন্দুবাবুরা সেইগুলোকে আরো বেশি অক্সিজেন দেওয়ার চেষ্টা করছে। শুভেন্দুবাবুরা উচিত ছিল যে আইন হাতে তুলে নেবেন না, উনি লিডার অফ অপোজিশন, এটা বলা দরকার ছিল। হ্যাঁ, যদি ওই লোকটা দোষী হয়, আমিও বলছি লোকটা যদি দোষ করে থাকে চরম শাস্তি দেওয়া দরকার। আমি অবশ্যই আর বলবো 100 বার, অন্যায় করলে তাকে পুলিশ প্রশ্রয় দেবে না, কিন্তু এইটা দোষ করেছে কি করেনি এটা তো তদন্ত সাপেক্ষ, তদন্ত করে সত্য তুলে আনুক। তার আগে যদি আমি মারধর করে দিই, এটা তো কোনোভাবে
একদমই শেষের দিকে যাবো। ভাইজান, কি বলবেন জলসার উদ্দেশ্যে 3 দিন ইসালে সওয়াবের?
এটাই দেখুন, আমি পীর মোর্শেদরা যে বার্তা দিয়েছে, ঐক্যের বার্তা, সৌহার্দ্যের বার্তা, সম্প্রীতির বার্তা, ধর্মীয় শিক্ষা, সামাজিক শিক্ষা, যে কথা বলেছেন এটাই যে দেশ আগে, এটা মাথায় রাখতে হবে, দেশের প্রতি ভালোবাসতে হবে, দেশের আদর্শকে মেনে চলতে হবে। যাতে আমরা মুসলিম ধর্মের অনুসারী, আহলে সুন্নাত জামাতের সদস্য ফলো করে চলি, আমরা সেটা মেনে চলবো। অন্য কোনো যারা আছে ফলোয়ার বা বিভিন্ন যারা আছে তাদের প্রতি কোনো মন্তব্য আমরা করবো না।